পার্থেনিয়াম একটি বিষাক্ত আগাছা উদ্ভিদ। যে কোনো প্রতিকূল পরিবেশে বাঁচতে সক্ষম এই আগাছা। বিশেষ করে ফসলের ক্ষেত কিংবা রাস্তার দুধারে এই আগাছাটি বেশি জন্মায়। খুব সহজেই প্রকৃতির সঙ্গে খাপ খাইয়ে নিতে পারে। এটি উপমহাদেশীয় অঞ্চলের নিজস্ব উদ্ভিদ নয়, এর জন্ম মেক্সিকোতে।
গাছটা এত বিষাক্ত আমি জানি না, এই গাছটা এত ক্ষতিকর আমি জানি না, আমার জানা নাই তো, আমার জানা নাই এসব আমার জানা নাই যে গাছ এত মারাত্মক। এই গাছটা আমার ছাগল গরু খায়, আমি কাটিয়ে নিয়ে যাই, এটা আমার জানা নাই।
এই গাছ সম্বন্ধে আমরা লাড়াচাড়া করে বুঝিনি, পরে দেখি গা হাত পা চুলকানে, প্রচুর চুলকানে, মানে আমার পায়ে এখন অ্যালার্জির দাগ আছে, এই দেখেন চুলকাতে চুলকাতে সব ইয়ে হয়ে গেছে, কিন্তু বুঝিনি, এখন আর সাহস করে ওগুলা ধরেও নি, ভয় করে ধরেও নি। এইভাবে খুব ক্ষতিকর দেখতেছি।
গাছ অতিরিক্ত বিষাক্ত গাছ, এই গাছ ধরলে গা হাত পাও চুলকায়, এই গাছ ভয়তে আমরা ধরি না।
পশ্চিমা দেশের মতো বাংলাদেশেও ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে এই বিষাক্ত উদ্ভিদ পার্থেনিয়াম। আর পাঁচটা জেলার মতোই কুষ্টিয়ার অন্যতম প্রধান সমস্যা এই পার্থেনিয়াম। জেলার রাস্তাঘাটের দুপাশ ও কৃষিজমি ধীরে ধীরে দখল করে নিচ্ছে এই বিষাক্ত উদ্ভিদ পার্থেনিয়াম।
পার্থেনিয়াম সম্পর্কে আমরা ইতিমধ্যেই আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে ইউটিউবে আমরা দেখছি এটি অনেকটা ভাইরাল পর্যায়ে এসে গেছে। আপনি অবগত আছেন যে আমাদের বাংলাদেশ মূলত নাতিশীতোষ্ণ অঞ্চলে আমরা বসবাস করি। আমাদের যে কৃষি জমি আছে এই জমি অত্যন্ত উর্বর। আমরা এমনও আছে যে অনেক জমিতে তিনবার ফসল হয় কোনো রকমের সেচ প্রকল্প ছাড়াই। আল্লাহ তাআলার প্রদত্ত আমাদের বাংলাদেশ, আমাদের এই বাংলাদেশটা আসলে সোনার বাংলা। তারই ধারাবাহিকতায় এই পার্থেনিয়াম গাছ অন্যান্য উদ্ভিদের মতো এটি একেবারে গ্রাম থেকে শুরু করে প্রত্যেকটি রাস্তায় এবং কৃষি জমিতে ছেয়ে এনেছে। এমনকি আমাদের কৃষি যে আকাঙ্ক্ষিত যে ফসল, আমাদের কৃষকের যে কাঙ্ক্ষিত ফসল যে আবাদ করে সেই আবাদের অনেকটা ব্যাঘাত সৃষ্টি করছে। আমরা এটা আমাদের নানা রকমের অ্যালার্জি তৈরি করে, বিভিন্ন রকমের রোগবালাই তৈরি করে, চুলকায়, কৃষকের কাজ করে নানা রকম। আপনি দেখতে পাচ্ছেন এখানে একজন কৃষক কাজ করছে, ওনারও কিন্তু আমাকে একটু আগেই জানাইছে যে আমার খুব ক্ষতি হচ্ছে, আমার কাজ করা খুব কষ্ট হচ্ছে এবং সাবধানতার সহিত উনি কাজ করছে। তা আমরা শিক্ষক হিসাবে আমরা আমাদের শ্রেণীকক্ষে ইতিমধ্যেই আমরা জানিয়েছি, বর্তমানে আমাদের যে পরীক্ষা চলছে তার আগেই আমরা এটি শ্রেণীতে শিক্ষার্থীদের বলছি, বোঝাইছি যে তোমরা পার্থেনিয়াম গাছ থেকে একটু দূরে থাকবা, খেলাধুলা করার সময় স্কুল সারাদিন শেষে ক্লাস শেষে বাড়ি ফিরে তোমরা যেখানে সেখানে পুকুরে চালায় বা পালানের জমিতে, হ্যাঁ, এখানে তোমরা যাওয়া অত্যন্ত সাবধানে, কারণ ওই গাছ থেকে তোমার অ্যালার্জি হতে পারে এবং এমনভাবে অ্যালার্জিটা হলো সেটা নিয়ে তোমার আতঙ্কিত হয়ে পড়লে তোমার পরীক্ষার ক্ষতি হবে, তোমার পড়ালেখার ক্ষতি হবে। তা আমরা এ বিষয়ে আমাদের মূলত পার্থেনিয়াম দমন করার জন্য আমার কাছে মনে হয় যে পরামর্শ হচ্ছে সরকার থেকে উদ্যোগ, প্রত্যেকটি উপজেলায় যে কৃষি অফিস আছে সেখান থেকে উদ্যোগ নিতে হবে এবং আমরা সামাজিকভাবে আমরা সচেতন করতে পারবো, আমরা লিফলেটের মাধ্যমে সচেতন করতে পারবো, মাইকিং করে সচেতন করতে পারবো, আমরা শ্রেণীকক্ষে পার্টের মাধ্যমে আমরা সচেতন করতে পারবো, আমরা আমাদের যে স্কাউটিং সদস্য আছে, তারপর আমাদের রোভার আছে, আমাদের রেড ক্রিসেন্ট আছে, তাদের মাধ্যমে আমরা হাসপাতালগুলো, বিভিন্ন তারপর মসজিদের যারা ইমাম আছে, যা মসজিদে খুতবা পড়ে, সে খুতবার সময় যদি এই পার্থেনিয়াম সম্পর্কে একটু নেতিবাচক যে ধারণা সেটা বলে দিলে পারে, সেখানেও তো অনেক কৃষক থাকে, অনেক মুসল্লিরা থাকে, তারা জানতে পারবে। এভাবে আস্তে আস্তে আর আমার মনে হয় যে উচ্চ পর্যায়ের যে কীটনাশক আছে, আমরা এই গাছটা কীটনাশকের মাধ্যমে এটা দমন করতে পারি। আর তাছাড়া এই গাছটা আপনি অবগত আছেন যে এই গাছ থেকে আমাদের যে কাঙ্ক্ষিত ফসলের নানা রকমের ক্ষতি করছে, হ্যাঁ, যেমন পরাগায়ন ঘটানো অনেক ক্ষতি করছে, পোকামাকড় দেখা যাচ্ছে যে প্রজাপতিটা আমার পতঙ্গ, যে পতঙ্গটা যে প্রজাপতি আমার কাঙ্ক্ষিত আমার পরাগায়ন ঘটাবে, সে ওই গাছের ওখানে যে তারও ক্ষতি হচ্ছে। ইভেন এজন্য আমাদের ফসলের যেটা আমরা চাষাবাদ আশাবাদী, যেটা আমরা বিভিন্ন রকমের চাষবাস করে থাকি, সেটার কাঙ্ক্ষিত ফসল আমরা পাচ্ছি না। সব মিলে আমরা একটা আতঙ্কিত অবস্থানে আছি।
এই গাছ সাধারণত 1 থেকে 1.5 মিটার উচ্চতা হয়। অসংখ্য শাখা ত্রিভুজের মতো ছড়িয়ে থাকে। ছোট ছোট সাদা ফুল হয়, ঠিক যেন ধনিয়া গাছের মতো। হঠাৎ করে দেখলে যে কেউ ভুল করবে ধনিয়া গাছ ভেবে। গাছটির আয়ুকাল মাত্র 3 থেকে 4 মাস। এই আয়ুকালের মধ্যে 3বার ফুল ও বীজ দেয়।
যে পার্থীয় যে গাছটা আছে, পার্থেনিয়াম যে গাছ, এটা একটা বিষাক্ত। এটা বিশেষ করে আমার মনে হয় যেন এটা আমরা দেখতেছি মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে এটা উঠে আসছে যে এটা একটা ক্ষতিকারক, এটা একটা বিষাক্ত গাছ। এখানে আমি ইতিমধ্যে দেখতে পাচ্ছি এক ভাই এখানে কাজ করতেছে, সে বলতেছে তার নিজের শরীরে চুলকাচ্ছে, অ্যালার্জিজনিত বৃদ্ধি পাচ্ছে। এই জন্য আমি মনে করি যে বাংলাদেশ সরকার এর দ্রুত পদক্ষেপ নেওয়ার দরকার। সেই পদক্ষেপগুলো বিভিন্ন সচেতনামূলক সহযোগিতা সংগঠনের মাধ্যম দিয়ে এবং স্থানীয় সরকারের মাধ্যম দিয়ে যদি প্রশাসনের মাধ্যমে যদি আমরা স্থানীয় সরকারের মাধ্যম দিয়ে যদি আমরা মনে করি যে এটা খুব দ্রুত নির্মূল করব এবং আমার মনে হয় সম্ভব হবে। এবং এই বিষয়ে আমি ঊর্ধ্বতম কর্তৃপক্ষের জানাতে চাই এবং তারা যদি সুষ্ঠুভাবে পদক্ষেপ নেয় তাহলে এই পার্থেনিয়াম, এই বিষাক্ত গাছ এখানে মনে হয় যেন এখান থেকে কমিয়ে আমরা এটাকে ধ্বংস করতে পারবো। এবং কৃষি যে পণ্যগুলো আছে, কৃষি যে জমি জায়গাগুলো ফসলাদি আমরা সুন্দর ফসলাদি ফলাই, সেটাকে আমরা যাতে কাঙ্ক্ষিত ফসল ফলাতে পারি সেদিকে এবং আমাদের দেশ যাতে উন্নয়ন করতে পারি সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে, এই আশাই ব্যক্ত।
পার্থেনিয়াম নিধনের ক্ষেত্রে সবচেয়ে ভালো পদ্ধতি হচ্ছে জৈবিক প্রক্রিয়ায় দমন করা। তাতে ক্ষতির আশঙ্কা নেই বললেই চলে। এই পদ্ধতিতে নানা ধরনের পাতাখেকো অথবা ঘাসখেকো পোকার মাধ্যমে পার্থেনিয়াম দমন করা সম্ভব বলে মনে করেন এই কৃষিবিদ।
আচ্ছা, পার্থেনিয়ামটা হচ্ছে একটা গুল্ম জাতীয় আগাছা। এটা মূলত হচ্ছে আমাদের দেশের বাইরের আগাছা, এটা বলা হয়। এর আদি নিবাস হচ্ছে উত্তর দক্ষিণ আমেরিকা, ওয়েস্ট ইন্ডিজের ওই দিক থেকে, এখান থেকে আমাদের দেশে আবির্ভাব ঘটছে। এটা আসলে খুব বিষাক্ত মানে একটা আগাছা বলা যায়। এর রস বা এ জাতীয় যদি কোথাও লাগে সেখানে বিভিন্ন রকম চর্মরোগ বা ক্যান্সার হতে পারে। অন্যদিকে হচ্ছে পশু পাখির জন্য এটা বিষাক্ত। যদি কোনো ছাগল বা অন্য গরু এটা খায় তাদের বিভিন্ন রকম সমস্যা হতে পারে। তে একদিকে হচ্ছে যে বিষাক্ত, অন্যদিকে আস্তে আস্তে আমাদের কৃষি জমিতে বিস্তার ঘটে, আমাদের বিভিন্ন ফসল উৎপাদনে ব্যাঘাত ঘটছে এবং আস্তে এটা খুব এর বীজটা হচ্ছে খুবই সূক্ষ্ম এবং জন্মানোর এক মাসের মধ্যে এটা ফুল বীজ আসে, তার খুব দ্রুত বিস্তার করে। তো এটা দমনের জন্য আমাদের যেটা করার দরকার সেটা প্রাথমিক পর্যায়ে যদি আমাদের ফুল আসার আগেই যদি ওইগুলোকে তুলে ফেলানো যায়, উপড়ে ফেলা যায়, তাহলে এটা দমন করা যায়। অন্যদিকে হচ্ছে যে আগাছানাশক ব্যবহার করেও এটা দমন করা যায়। এবং অন্যদিকেও যদি আমরা এই যে লবণের দ্রবণ, যেটা আমরা পানিতে যে লবণগুলিও স্প্রে করলে দমন করা যায়, কিন্তু যেগুলোই করতে হবে এটা যদি বীজ আসে ফুল আসার আগে করতে হবে, কারণ ফুল আসে গেলে পরে বীজ হয়ে গেলে পরে সেটা বীজটা ছড়াই পড়ে। এজন্য আমাদেরকে ফুল জন্মের পরও ফুল আসার আগে এটা আমরা যদি এই কাজগুলো করতে পারি দমন করা যায়। অন্যদিকে হচ্ছে আরেকটা আমরা কৃষকদের পরামর্শ দিই, তো এটাকে যদি প্রাথমিক অবস্থায় মানে একটা ছোটো অবস্থায় যদি তুলে আমরা কোথাও পচাতে পারি, তাতে আমাদের মাটির সার হিসেবে আমরা ব্যবহার করতে পারবো। এইগুলো করলে পরে আমরা আশা করি যে আমাদের এই পার্থেনিয়াম থেকে আমরা মুক্ত হতে পারবো।
এছাড়া রাসায়নিক প্রক্রিয়ায় আগাছানাশক বিষ প্রয়োগ করে নিধনে সম্ভব।